হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের ট্রলি নিয়ে এক সময় যেন ভোগান্তির অন্ত ছিল না। সেই ভোগান্তি আসলে এখন কতটুকু দূর হয়েছে সেটি আজ আমরা আপনাদের জানাবো। আমরা রয়েছি এই মুহূর্তে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে। তাহলে চলুন আর দেরি না করে বর্তমানে বিমানবন্দরের ট্রলি সংকট আসলেই রয়েছে কিনা আর এই ট্রলি সংকট কাটাতে বিমানবন্দর কী পদক্ষেপ নিয়েছে সে বিষয়ে একটু জেনে আসা যাক। তার আগে আপনাদেরকে একটি বিষয় জানাতে চাই, ট্রলি সংকট আগের চেয়ে কমেছে বলে জানালেন প্রবাসীরা।
হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে মাঝে মধ্যেই ট্রলি সংকট দেখা দেয়, কিন্তু সেই ট্রলি সংকটটা কেন দেখা যায় সেটি সম্পর্কে আজ একটু আপনাদের বিস্তারিত জানাবো। ধরুন একটি আন্তর্জাতিক ফ্লাইট যদি সৌদি এয়ারলাইন্স হয় কিংবা এমিরেটস হয়, সাধারণত তিনশোর বেশি তিন শতাধিকের বেশি যাত্রী থেকে থাকে একটি বিমানে। একই সঙ্গে ধরুন পাঁচ দশ মিনিট পরপরই যদি পাঁচটি ফ্লাইট নামে, একসঙ্গে প্রায় দেড় হাজারের অধিক যাত্রী অবতরণ করেন। কিন্তু ট্রলির সংখ্যা কত রয়েছে? শাহজালাল বিমানবন্দরে প্রায় পাঁচ হাজারের মতো ট্রলি রয়েছে বর্তমানে। কিন্তু সেই পাঁচ হাজারের মতো ট্রলি কি একসঙ্গেই পাওয়া সম্ভব? এই ট্রলিগুলোই কিন্তু আগমন এবং বহির্গমন দুই ভাবেই দুপাশেই কিন্তু সমানভাবে ব্যবহার হয়ে থাকে। অর্থাৎ এই যাত্রীরা যখন এই গেট দিয়ে অর্থাৎ টার্মিনাল এক দিয়ে যখন বেরিয়ে যান, ঠিক তখন কিন্তু লাগে এই যে ট্রলিগুলো সেগুলো কিন্তু বাইরে থেকে যায়। সেইগুলো আবার ট্রলির যারা ট্রলিম্যান রয়েছেন তারা কিন্তু আবার এনে এখানে রাখেন। সুতরাং বিমানবন্দরে যত বেশি চাপ থাকবে ট্রলির সংকটটা কিন্তু আস্তে আস্তে দেখা দিতে থাকে। কিন্তু যখন ঠিক এখন সাড়ে তিনটা থেকে চারটা বাজে, বিমানবন্দরের ফ্লাইট অবতরণের সংখ্যা এখন খুবই কম। কিন্তু এটি যদি সন্ধ্যা হয়, একসঙ্গে পরপর আট থেকে দশটি বিমান অবতরণ করে থাকে, তখন কিন্তু এই সমস্যাটা দেখা যায়। কিন্তু এখন বিমান অবতরণ খুবই কম, ভিতরে দেখেন দুই থেকে তিন হাজারের মতো ট্রলি কিন্তু পড়ে আছে। আর যদি যাত্রীর সংখ্যা বলি তাহলে পুরো বিমানবন্দরের চিত্র একটু ঘুরে দেখাই, একদম ফাঁকা। তাহলে এই অবস্থা, বিমানবন্দরের ট্রলি সংকট পাওয়া যাচ্ছে না, এটা সেটা নানা ধরনের কথা যখন বলা হয় তখন নিশ্চয়ই কারা কাজ করছেন বিমানবন্দরে বা বিমানবন্দরের পরিবেশটা কেমন সেটি সম্পর্কেও কিন্তু আমাদের যথেষ্ট ধারণা থাকা প্রয়োজন। অর্থাৎ আমরা ওই যে কান চিলে নিয়ে গিয়েছে যে একটি প্রবাদ রয়েছে, ঠিক সেই কথার পিঠে পিঠে কথা বলাটাই যেন আমাদের সবচেয়ে বেশি শোভনীয় হয়ে থাকে। কিন্তু বিদেশ থেকে যে সমস্ত প্রবাসী কিংবা যারা ঘুরতে যান, ট্রাভেলার যারা রয়েছেন কিংবা যারা ব্যবসায়ী রয়েছেন, তাদের সঙ্গে আমরা আজকে মোটামুটি কথা বলার চেষ্টা করেছি। তাদের সবারই মুখে একটাই কথা, বদলে যাচ্ছে বিমানবন্দর। তবে এই বদলে যাওয়ার ধারণাটা অব্যাহত রাখার দাবি কিন্তু সবারই রয়েছে। আমরাও সেটা চাই, এই বদলে যাওয়ার ধারণাটা সবারই থাক। এবং এই যে সেবা দেওয়ার মন মানসিকতাটা, সেটি একবার গড়ে উঠলে সেটি কিন্তু আর কখনো পরিবর্তন হয় না। আমরা আশা করতেই পারি এই ধারণা, এই সেবা দেওয়ার মানসিকতাটা সবসময় অব্যাহত থাকবে এবং দেশ আরো বেশি এগিয়ে যাবে। অর্থাৎ এখন কিছু যাত্রী বের হচ্ছে, সেই চিত্রটাও একটু দেখাই। কয়েকজনের সঙ্গে একটু কথা বলার চেষ্টা করি, দেখি শাহজালাল বিমানবন্দরের বর্তমান অবস্থা কি। ভাই, কোন দেশ থেকে আসলেন, কি অবস্থা? হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। একটু কথা বলি, মুখে হাসি, মানে পরিবারের কাছে যাবেন নিশ্চয়ই অধীর আগ্রহে আছেন।
জি জি অবশ্যই।
বিমান বিমানবন্দরের বর্তমান পরিবেশ আর আগের পরিবেশের মধ্যে কি কোনো পার্থক্য দেখেন?
আলহামদুলিল্লাহ, এখন কোনো তো সমস্যা নাই। এখন আগে যেরকম দেখছিলাম এখন দেখতে স্বাভাবিক সবগুলা, কোনো হয়রানি নাই।
লাগেজ পেলেন কত, মানে কত সময়ের মধ্যে লাগেজ পেয়েছেন?
আমি সাথে সাথে এক মিনিটও লাগে না, আমি ওই দিক থেকে আসছি।
হুম, সাথে সাথে।